বন্ধুরা, ২০২৩ সালে এসে আমাদের দেশে নতুন হোক বা পুরাতন ব্যানারের নতুন বাস হোক, সব মিলিয়ে প্রায় অনেকগুলো বাসই নামানো হয়েছে। সেগুলোর মধ্য থেকে কিছু কিছু বাস বেশ ভালোই, কিন্তু কিছু কিছু বাসের ব্যাপারে আলোচনার থেকে সমালোচনাই বেশি হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন কোন বাস বেশি আলোচনায় ছিল এবং কি কি বাস কিছুটা সমালোচনারও সম্মুখীন হয়েছে। তো এই দুটোর সংমিশ্রণে বাঁধা এরকম পাঁচটা বাস পরিষেবা নিয়ে আজকের এই আয়োজন। কোন কোন বাস পরিষেবা কি কি কারণে আলোচনায় এসেছে এবং কি কারণে সমালোচনার সম্মুখীন হয়েছে তা নিয়ে ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন। দর্শক বন্ধুরা, শুরুতেই কথা বলবো নিউ বলেশ্বর পরিবহনের এই বাসগুলোকে নিয়ে। গত ৬ ডিসেম্বর SN workshop থেকে প্রস্তুত করে খুলনা টু কক্সবাজার রুটের জন্য নামানো হয় এই বাসগুলোকে। তাদের বহরে অন্য আরও একটি স্লিপার বাস থাকলেও এই দুইটি বাস মূলত বেশি আলোচনা থেকে সমালোচনার সম্মুখীন হয়েছে। তার অন্যতম কারণ হলো এই বাসগুলো লম্বায় বেশ লম্বা এবং চওড়ায় পরিমাণে কিছুটা কম, যেটার জন্য বাসগুলোকে দেখতে খানিকটা জিরাফের মতো বেশ লম্বা ও চিকনা লাগে। এখন অনেকের কাছেই প্রশ্ন হতে পারে যে এমন লম্বা বা চিকনা হলে সমস্যাটা কোথায়? সমস্যা তো ভাই অনেক, তার মধ্যে একটি হলো রিস্ক থেকে যায় ভ্রমণকালীন সময়ে এই বাসগুলোতে। রাস্তা থেকে বাসগুলোর বডির উচ্চতা বেশি হওয়ায় কোনো রকমের উঁচু নিচু বা ভাঙ্গা রাস্তায় বাসগুলো হেলে যাওয়ার আশঙ্কা থাকে এবং অতিরিক্ত ভাঙ্গা কিংবা অতিরিক্ত বাতাসে বাসগুলো হেলে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, যেটার জন্য মূলত এই বাসগুলো লং রুটের যাত্রীদের কাছে সুনাম কুড়াবে তো দূরের কথা, উল্টো আরও বদনাম হয়ে গেল প্রতিষ্ঠানটির। তবে বাসটির ভেতরের সিট এবং যাবতীয় ডেকোরেশন ব্যবস্থা দেশের অন্যান্য স্লিপার বাসগুলো থেকে খানিকটা ব্যতিক্রম ও আলাদা। যেমন দেশের অন্যান্য সব সুইট প্লাস বিজনেস ক্লাস বাসগুলোতে দেখা যায় এরকম সিটের সামনে থাকা সিঁড়ি বেয়ে কেবিন বেডে ওঠা লাগে, যেটা নিচে এই বিজনেস ক্লাস সিটগুলোতে বসে থাকা যাত্রীদের অনেকের কাছেই অপছন্দের ব্যাপার। কিন্তু এই বাসগুলোকে তারা দুই তলা বিশিষ্ট করেছে, যার উপরে তলায় স্লিপিং বেড এবং নিচের তলায় বিজনেস ক্লাস সিটগুলোকে ইনস্টল করেছে। অবশ্য এরকম ডেকোরেট অনেকের কাছেই পছন্দ হয়েছে এবং বাস্তবেও বেশ সুন্দর। যাই হোক বন্ধুরা, সবকিছু মিলিয়ে এই বাসটির বাইরের কন্ডিশন আশানুরূপ হয়নি যাত্রীদের কাছে। দেশের উত্তরবঙ্গে অবস্থিত পাবনা রুটের বেশ পপুলার একটি পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হলো এই সি লাইন পরিবহন সংস্থাটি। লম্বা সময় যাবৎ নন এসি ও কিছু সংখ্যক এসি বাস দিয়ে সার্ভিস দেওয়ার পর গত ৫ ডিসেম্বর ২০২৩ তাদের বহরে যুক্ত করল ২ unit suite plus business class AC bus. বলে রাখা ভালো, ২ ইউনিট বাসের মধ্যে একটি বাসের কাজ এখনও চলমান, আরেকটি বাস অলরেডি সার্ভিস দিচ্ছে। এটা মূলত suite plus business class bus, মানে একই বাসে আপনি বসেও যেতে পারবেন, আবার চাইলে কিছু টাকা বাড়িয়ে শুয়েও ভ্রমণ করতে পারবেন স্লিপিং কেবিন বেডগুলোতে। এ বাসটি ২০২৩ সালের আলোচিত বাসের কাতারে রাখার কারণ হলো ঢাকা পাবনা রুটে প্রথমবারের মতো তারাই একমাত্র স্লিপার বাস চালু করে, যা এ রুটের যাত্রীদের জন্য একদমই নতুন। গত ৫ ডিসেম্বর অশোক লিল্যান্ডের ১২ মিটার চেসিসের উপরে SF automobiles থেকে বডিকৃত এই বাসগুলো ৬ ডিসেম্বর থেকেই মূলত ঢাকা পাবনা রুটে সার্ভিস দিচ্ছে।
বাসটির ভিতরে পাবেন 28টি বিজনেস ক্লাস সিট এবং 15টি কেবিন বেড। এমনিতে বাসগুলোর ভেতরে ডেকোরেশন বেশ সুন্দর এবং মানানসই। আরেকটা কথা হলো, এই বাসগুলো আলোচনায় থাকার আরেকটা কারণ হলো বাসগুলোর ভাড়াতে রয়েছে কিছুটা ব্যতিক্রম। যেমন ঢাকা পাবনা রুটে বাসগুলোর সিঙ্গেল সিটগুলোর ভাড়া 750 টাকা এবং সিঙ্গেল কেবিনের ভাড়া 900 টাকা। কিন্তু কেউ যদি ডাবল সিট কিংবা ডাবল কেবিন নেয় তাহলে তার জন্য থাকবে 100 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ আপনি যদি ডাবল সিট নেন তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 1400 টাকা, আর যদি আপনি ডাবল কেবিন নেন তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 1700 টাকা। এটা সিঙ্গেলদের জন্য একদমই অবিচার, ব্যাপারটা ভালো লাগলো না। 3 নম্বরে এই দেশের তৈরি মার্কোপোলো বাস নিয়ে আলোচনা করা যাক। 2023 সালে নামানো বাসগুলোর থেকে স্যাজুদি ট্রাভেলসের এই বাসটি আলোচনা থাকার অন্যতম একটি কারণ হলো এর বডি শেপ। ব্যতিক্রমী বডি শেপের আদলে তৈরি করা এই সুইট প্লাস বিজনেস ক্লাস বাসগুলোতে ইউরোপিয়ান বাস মার্কোপোলো বাসের বডি শেপটাকেই ফোটানোর চেষ্টা করা হয়েছিল। যদিও বা 100% করতে পারেনি, তবুও সামনের দিক থেকে তাকালে মনে হয় যেন প্রায় অনেকটাই মিলে যায় সেই ইউরোপিয়ান মার্কোপোলো বাসের মতো। এরকম আনকমন বডি শেপের কারণেই মূলত এই বাসটি বাসপ্রেমীদের কাছে আলোচনায় এসেছে। তাছাড়া ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটের বহু যাত্রীরাও এই বাসটির ভেতর বাহির সব মিলিয়ে এমন কন্ডিশনে বেশ আরামচেয়ে ভ্রমণটা উপভোগ করেছেন এই বাসটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, এই বাসটি সম্পর্কে একটি ফুল রিভিউ ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দেওয়া হবে। বাসটি সম্পর্কে বিস্তারিত জানতে দেখে আসতে পারেন সেই ভিডিওটি। 2023 সালে এসে প্রথমবারের মতো brand new business class AC bus যুক্ত করল বরেন্দ্র এক্সপ্রেস। বরেন্দ্র এক্সপ্রেস প্রতিষ্ঠানটি নন এসি বাসের মাধ্যমে আরও আগ থেকেই উত্তরের বিভিন্ন রুটেই সার্ভিস পরিচালনা করে থাকে। কিন্তু 2023 সালের মে মাসের মাঝামাঝি সময়ে তারা তাদের ফ্লিটে যুক্ত করল 2 ইউনিট এসব বিজনেস ক্লাস এসি বাস। বাসগুলো অশোক লিল্যান্ডের 12 মিটার চেসিসের উপরে তৈরিকৃত এসি বাস, যেগুলোর বডি সহ যাবতীয় সব কাজ সম্পন্ন করেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোকে সামনাসামনি দেখলে মনে হয় যেন খানিকটা ছোট টাইপের কোনো ট্যুরিস্ট বাসের মতো। সাদামাটা কালার ডিজাইনের সংমিশ্রণে তৈরি এই বাসগুলোকে সামনে দেওয়া এরকম ফ্রন্ট এবং ব্যাক সাইডটার কারণে মোটামুটি সরাসরিতে দেখতে বেশ ভালোই লাগে। বাসগুলোর ভেতরের কন্ডিশন আরও বেশি গর্জিয়াস এবং সুন্দর। সিটগুলোকে দেখতেও বেশ সুন্দর এবং চওড়া। বাসগুলোতে পাবেন সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিট, পাশাপাশি অসাধারণ ইন্টেরিয়র সহ যাবতীয় ডেকোরেশন ব্যবস্থা। সবকিছু মিলিয়ে ঢাকা নওগাঁ রুটের যাত্রীদের 2023 সালে এসে বরেন্দ্র এক্সপ্রেস বেশ ভালো কিছুই উপহার দিয়েছে বলা যায়। এই বাসগুলোর ভাড়া ঢাকা বগুড়া নওগাঁ রুটে জনপ্রতি 1200 টাকা। লম্বা সময়ের ব্যবধানে হানিফ এন্টারপ্রাইজ তাদের ফ্লিটে যুক্ত করল business class non AC bus. তবে এবারের নামানো বিজনেস ক্লাস নন এসি বাসগুলোর চেসিস ছিল ভিন্ন। তারা যেখানে অন্যান্য সব বাসে হিনো কোম্পানির চেসিস ব্যবহার করে, সেখানে তারা এই বাসগুলোতে আইসার কোম্পানির চেসিস ব্যবহার করেছে আনুষ্ঠানিকভাবে, যেটার জন্য কিছুটা আলোচনায় ছিল এই বাসগুলো 2023 সালে নামানো নতুন বাসগুলোর থেকে।
এটা ছাড়া তাদের বহরে মার্সিডিজ নন এসি ও ভলভো এসি বাসগুলোকে নিয়েও আলোচনা করার ছিল, কিন্তু সেগুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, এই আইসার বিজনেস ক্লাস বাসগুলো 2 ইউনিট কেটিসি হানিফ ও 1 ইউনিট শুধুমাত্র হানিফ এন্টারপ্রাইজের হয়েই চলাচল করছে। এই বাসগুলোকে নিয়ে যেমন আলোচনা হয়েছে, ঠিক তেমনই কিছু কিছু দিক দিয়ে সমালোচনাও হয়েছে। যেমন এই আইসার চেসিসের পারফরমেন্স অনেকের কাছেই ভালো লাগেনি, কিংবা বিজনেস ক্লাস বাস বিবেচনায় তেমন একটা অ্যাট্রাকটিভ বডিও বানাতে পারেনি এবার ইত্যাদি বিষয় নিয়ে। 2023 সালে নামানো আলোচনা ও সমালোচনার সংমিশ্রণে বাঁধা বাসগুলোর থেকে এই বাসগুলো একটি। বর্তমানে এই বাসগুলো দিয়ে রাজশাহী ও চাপাই রুটে সার্ভিস দিচ্ছে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? পাশাপাশি ভিডিওতে উল্লেখিত কোনো তথ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলের সমাধান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওর ইতি এখানেই টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।